মদিনা, প্রাণের মদিনা, সোনার মদিনা, যে নামেই ডাকা হোক না কেন, মুমিন হৃদয় বারবার ওই নামের প্রেমে পড়ে যায়। প্রত্যেক মুমিনের স্বপ্ন জীবনে একবার হলেও মদিনা সফর করবে। আসুন আজকে মদিনা সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। মদিনা এর পুরো নাম আল মদিনা আল মুনাওয়ারা, যার অর্থ আলোকিত শহর। মদিনার পূর্বের নাম ছিল ইয়াসবির। সৌদি আরবের হেজাজ অঞ্চলে মক্কার উত্তর দিকে প্রায় 450 কিলোমিটার দূরে এর অবস্থান। ইসলামের ইতিহাসে প্রথম ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছিল এই শহরে। মদিনার গুরুত্বপূর্ণ স্থানগুলোর মধ্যে রয়েছে মসজিদে নববী, মসজিদে কুবা, মসজিদে কিবলাতাইন, জান্নাতুল বাকি, উহুদ পাহাড় সহ আরও অনেক কিছু, যা আপনার মনকে উৎফুল্ল করে তুলবে এবং মদিনার ছাতা প্রসারণের দৃশ্য আপনার মনকে করে তুলবে আনন্দে উচ্ছ্বাসিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মদিনার কষ্ট দুঃখ সহ্য করবে, আমি কিয়ামতের দিন তার জন্য সুপারিশ করব। সহিহ মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, মদিনা পবিত্র, তার সীমার মধ্যে কেউ কোনো নতুন কিছু উদ্ভাবন করলে বা অপরাধ করলে তার উপর আল্লাহর ফেরেশতাদের এবং সকল মানুষের লানত বর্ষিত হবে। সহিহ বুখারী, মুসলিম। মদিনা ও আশেপাশে কয়েকটি যুদ্ধ সংঘটিত হয়েছে। তার মধ্যে রয়েছে বদর যুদ্ধ, যা বদর প্রান্তে দ্বিতীয় হিজরিতে অনুষ্ঠিত হয়েছিল। তৃতীয় হিজরিতে অনুষ্ঠিত হয়েছিল উহুদ যুদ্ধ, যা উহুদ পাহাড় বেষ্টিত অঞ্চলে অনুষ্ঠিত হয়েছিল এবং উহুদ যোদ্ধাদের স্মরণে সেখানে মসজিদের সুহাদা নির্মিত হয়েছে। এছাড়া মদিনার উত্তরে পঞ্চম হিজরিতে খন্দকের যুদ্ধ প্রতিষ্ঠিত হয়েছিল। বর্তমানে মদিনা আধুনিক সৌদি আরবের একটি সমৃদ্ধ ও উন্নত শহর। মদিনার পরতে পরতে রয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবাগণের কালজয়ী নিদর্শন, যা ইসলামকে করেছে সমৃদ্ধ এবং মুসলিমদের করেছে সম্মানিত।